হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome. আমরা জানি আগামী হাতে আর মাত্র একটা মাস সময়, যেখানে কমিশন কিন্তু আমাদের তারিখ কিন্তু ঘোষণা করে দিয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা কখন হবে। তো গ্রুপ সি একটা হচ্ছে এক তারিখ পরীক্ষা মার্চ মাসে এবং আরেকটা হবে আট তারিখ পরীক্ষা, মধ্যেখানে সাত দিনের গ্যাপ। তো হাতে বেশি সময় নেই, তাই আজ থেকে আমি তোমাদের জন্য ধারাবাহিক কিছু এমসিকিউ তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা ক্লাসগুলো করবে, এমসিকিউ ধারণা ক্লিয়ার হবে এবং আশা করি এই যে মাসখানিক হাতে সময় আছে এগুলো ধরে ধরে করলেই তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো। সেক্ষেত্রে আমি চাইবো তোমরা কিন্তু ভিডিওগুলো পরপর দেখো এবং উত্তর অনুধাবন করার চেষ্টা করো। চলো আমি এক এক করে শুরু করলাম। আজকে আমাদের প্রথম পর্ব। প্রথম পর্ব আমরা কিছু পদার্থবিদ্যা ও পরিবেশ থেকে কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তো গ্রুপ সি এবং ডি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, চলো আমরা পরপর এগুলো কিন্তু সলিউশন করব। তো আজকের প্রথম প্রশ্ন, মেঘমুক্ত রাত মেঘাচ্ছন্ন রাতের তুলনায় বেশি শীতল হয় কারণ কি? ঘনীভবন, পরিবহন, বিকিরণ, ইনসোলেশন। তো এই যে মেঘমুক্ত রাত মেঘাচ্ছন্ন রাতের তুলনায় বেশি শীতল হয়, তার কারণ একদম অপশন ডি ইনসুলেশন কিন্তু হবে। ইনসুলেশন যেটা আগত সৌর বিকিরণ বলা হয়। কোশ্চেন নাম্বার দুই, থার্ম যে রাশিটির একক, থার্ম কোন রাশির একক? ক্ষমতা, তাপ, আলো, দূরত্ব। সঠিক উত্তর হবে অপশন বি তাপ। থার্ম, থার্ম থেকেই থার্মোমিটার, থার্ম থেকেই তা তোমার উষ্ণতাকে বোঝায়, সেক্ষেত্রে এখানে তাপটাই হবে সঠিক উত্তর। নেক্সট, নিউটনের প্রথম গতিসূত্র যার ধারণা প্রদান করে? শক্তি, কার্য, ভরবেগ, জাড্য। সঠিক উত্তর হবে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা জাড্যর একটা ধারণা পেয়ে যাই। নেক্সট কোশ্চেন নাম্বার ফোর, আর্দ্রতা পরিমাপ করতে নিচের কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? Cathathermometer, anemometer, sling psychrometer, clinical thermometer. এখানে আর্দ্রতা পরিমাপ করতে হলে আমাদের নিতে হবে স্লিং সাইক্রোমিটার। এগুলো কিন্তু ফিজিক্স থেকে কোশ্চেন, অবশ্যই গ্রুপ সি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর দেখো, এগুলো কিন্তু জিকের মধ্যে জেনারেল নলেজের মধ্যেই পড়বে, তোমাদের জেনারেল নলেজ থেকে কোশ্চেন আসবে। আমি তোমাদের যেই নাম্বার বিভাজন সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিবে। কোশ্চেন নম্বর পাঁচ, নিচের কোনটি সর্বাধিক স্থিতিস্থাপক? রবার, ভেজা কাদামাটি, ইস্পাত, প্লাস্টিক। সঠিক উত্তর হবে অপশন সি ইস্পাত। একটি ঘূর্ণায়মান টেবিলের ওপর স্থিত কোনো ব্যক্তি তার কৌণিক দ্রুতি হ্রাস করার জন্য কি করবে? হাত দুটি শরীরের কাছে নিয়ে আসবে, হাত দুটি ওপরে তুলে ধরবে, হাত দুটি দুই দিকে প্রসারিত করবে, হাত ওপরে তুলে বসে পড়বে। সঠিক উত্তর হবে হাত দুটি শরীরের কাছে নিয়ে আসবে। নেক্সট কোশ্চেন নাম্বার সাত, ধোঁয়াশা বা স্মগ যেগুলির মিশ্রণ। ধোঁয়াশা কার কার মিশ্রণ? বায়ু ও জলীয় বাষ্প, জল ও ধোঁয়া, আগুন ও জল, কুয়াশা ও ধোঁয়া। সঠিক উত্তর হচ্ছে কুয়াশা ধোঁয়াকে একসঙ্গে ধোঁয়াশা বা স্মগ বলা হয়।
নেক্সট দেখো, একজন বালক সমুদ্র তীরে গতিশীল একটি ছাদহীন গাড়িতে বসে একটি বলকে সোজা উপরে ছুড়ল, বলটি পড়বে কোথায়? বালকটির পেছনে, বালকটির সামনে, বালকটির হাতে, বালকটির পাশে। সঠিক উত্তর হবে বালকটির হাতে। কিলোওয়াট ঘন্টা কিসের একক? শক্তি, ক্ষমতা, তড়িতাধান, তড়িৎ প্রবাহ। সঠিক উত্তর হচ্ছে শক্তি। তোমার যদি মনে হয়, তোমাদের যদি মনে হয় কোনো উত্তরে কোনো গন্ডগোল থাকতে পারে বলে মনে হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো, ঘুলঘুলি সাধারণত ঘরের ছাদের কাছাকাছি করা হয় কেন? উষ্ণবায়ু ওপরে উঠে সহজে বেরিয়ে যায়, ঘরে ক্রস ভেন্টিলেশন সৃষ্টি করে, ঘরে সূর্য আলো প্রবেশ করে, নিচের অংশ থাকলে দৃষ্টিকটু লাগে। তো এখানে সঠিক উত্তর হবে উষ্ণ বায়ু উপরে উঠে সহজে বেরিয়ে যায়। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ইলেভেন, শীত প্রধান দেশে প্রবল শীতে জলের পাইপগুলি ফেটে যায় কারণ কি? কঠিনীভূত হলে জল আয়তনে বাড়ে, জলে পাইপগুলি সংকুচিত হয়, উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ, নাকি সবগুলির মৃত প্রভাব? আসলে এই তিনটে যেটা দেখলাম সবকটা মৃত প্রভাব, অর্থাৎ অপশন ডি হবে এই সবগুলি মৃত প্রভাবের কারণে শীত প্রধান দেশে প্রবল শীতে জলের পাইপগুলি ফেটে যায়। কোশ্চেন নাম্বার বারো, নিচের কোন ক্ষেত্রটিতে কার্য করার জন্য গতিশক্তি ব্যবহার করা হয়? নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে সাইকেল প্যাডেল করা, নির্দিষ্ট দূরত্ব যেতে গাড়ি চালানো, বায়ুকলের সাহায্যে গম ভাঙানো, জলাশয়ে নৌকা চালানো। সঠিক উত্তর হবে অপশন সি, বায়ুকলের সাহায্যে গম ভাঙানো। যদি একটি কণার বেগ সময় লেখচিত্রের সমীকরণ Y equal to M T plus C হয়, তবে কণাটি গতিশীল সুষম দ্রুতিতে, সুষম বেগে, সমত্বরণে, অসমত্বরণে। যদি একটি কণার বেগ সময় লেখচিত্রে এই যে Y equal to M T plus C আছে, তার জন্য সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সমত্বরণ। এগুলো যেমন গ্রুপ সি এর জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু এগুলো আপার প্রাইমারির জন্য গুরুত্বপূর্ণ, যারা সায়েন্স নিয়ে আর কি যে সায়েন্স বিভাগে পরীক্ষা দেবে। এক ব্যক্তি চলন্ত বাসে দাঁড়িয়ে আছে, বাসটি কোনো দিকে বেঁকলে ব্যক্তিটি বাইরের দিকে ছিটকে পড়ে, তার কারণ কি? ব্যক্তির উপর বাহ্যিক আকর্ষণ, গতিজাড্য, ভরবেগের পরিবর্তন, ত্বরণের পরিবর্তন। সঠিক উত্তর অপশন বি, গতিজাড্য। চাপ বৃদ্ধি করা হলে বরফের গলনাঙ্ক বাড়ে, অপরিবর্তিত থাকে, কমে, বরফের উপস্থিত অশুদ্ধির উপর নির্ভর করে। সঠিক উত্তর হবে বরফের গলনাঙ্ক কমবে। মেসন কণা পাওয়া যায় কিসে? মহাজাগতিক রশ্মিতে, এক্স রশ্মিতে, গামা রশ্মিতে, লেজার রশ্মিতে। সঠিক উত্তর হবে অপশন এ, মহাজাগতিক রশ্মিতে মেসন কণা পাওয়া যায়।
নেক্সট কোশ্চেন নম্বর সতেরো, গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্র অনুযায়ী পর্যায়কালের বর্গ নিচে যেটির সাথে সমানুপাতিক? অর্ধপরাক্ষের, অর্ধপরাক্ষের বর্গ, অর্ধপরাক্ষের ঘনক, অর্ধপরাক্ষের চতুর্ঘাত। সঠিক উত্তর হবে অর্ধপরাক্ষের ঘনক। M L T minus two যে রাশির মাত্রা, কোন রাশির মাত্রা হচ্ছে M L T minus two? বল, কৃতকার্য, ত্বরণ নাকি বেগ? সঠিক উত্তর অপশন এ বল। জলের ঘনত্ব ওয়ান গ্রাম পার সেমি কিউব, এই তথ্যটির নিচে যে ক্ষেত্রে সত্য? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, চার ডিগ্রি সেন্টিগ্রেড, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, একশো ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর অপশন বি চার ডিগ্রি সেন্টিগ্রেড। গতিশীল অবস্থার একটি গরুর গাড়ির চাকা, গরুর গাড়ির চাকার গতি দোলন ও ঘূর্ণন গতি, দোলন ও চলন গতি, চলন ও ঘূর্ণন গতি, শুধুমাত্র চলন গতি। তো এখানে যেহেতু গরুর গাড়ির চাকা ঘুরছেও চলছেও, তাহলে সঠিক উত্তর হবে অপশন সি চলন ও ঘূর্ণন গতি। নেক্সট, মহাকাশযানে পৃথিবীকে আবর্তন করার সময় ভারহীনতার অনুভূতি হয় কেন? ভারহীনতা মানে ওজন হ্রাসের কথা বলা হচ্ছে। জাড্য, ত্বরণ, অভিকর্ষের অনুপস্থিতি নাকি কক্ষীয় বেগ? সঠিক উত্তর হবে কক্ষীয় বেগ। নেক্সট, আজকের শেষ প্রশ্ন, পরে আমরা আবারও একটি পার্ট নিয়ে আসবো। আজকের শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর বাইশ, দুটি ভেক্টরকে সমান বলা হবে যদি শুধু তাদের মান সমান হয়, শুধু তাদের দিক সমান হয়, তাদের মান ও অভিমুখ সমান হয়, তাদের মান সমান ও অভিমুখ বিপরীত হয়। সঠিক উত্তর হবে তাদের মান ও অভিমুখ সমান হয়। তো আজকে এই ছিল আমাদের বাছাই করা বাইশটি প্রশ্ন। তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখতে থাকো, আশা করি উপকার পাবে। যারা আপার প্রাইমারি পরীক্ষা দিবে, যারা গ্রুপ সি দিবে, গ্রুপ ডি দিবে, তাদের সবার জন্য কিন্তু এই আজকের জিকেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ পদার্থবিদ্যা হতে। তো আজকে পাঠে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।